ও বাবা, দুধ খাবা? নিয়ে আসো। কি দুধ খাবা না নিয়ে আসো? দুধ খাবা না ভাত খাবা? এই চুকার, এটা কি হচ্ছে? ফ্রিজের সব গ্যাসগুলো বেরিয়ে গেল তো। নিয়ে এসো, নিয়ে এসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। কেসার বাদাম মিল্ক নিয়ে এসো মা। ওটা পছন্দ না? তাহলে কোল্ড ড্রিঙ্কস খাবে? কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। আবার গাড়ি নিয়ে স্টার্টেড এগেইন স্টার্টেড। আবার টাকা।